সাহাবাই কেরাম কেমন করে বিশ্বনবীকে ভালোবাসছে কেমন করে নবীর অনুসরণ করছে উদাহরণ দিব দিব শুনবেন মন দিয়া সাহাবাই কেরাম কেমন করে ভালোবাসছে কেমন করে অনুসরণ করছে আনুগত্য করছে নবীকে কিভাবে কলিজা দিয়া ভালোবাসছে এগুলো আমাদের জানার দরকার আছে কি আছে না আমরা তো অনেকে জানি না মনে করি নবীজি হ্যান নামে শুধু মিলাদ আর জিলাপি খাম এটাই মনে করি বছরে দশ বছর বারো বছর পরে একবার উমরায় যেমন নবীর হক আদায় হয়ে গেছে নবীকে ভালোবাসা হয়ে গেছে এত সোজানা এত সোজানো প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে কদমে কদমে বিশ্ব নবীর সুন্নত মানতে হবে বিশ্ব নবীর প্রতি দুরুদ পড়তে হবে দুরুদ নবীর সুন্নতগুলো গুলো জিন্দা করতে হবে তাহলে হবে সে বিশ্ব নবীর আশিক কথা বুঝতে পারছেন বলেন আমার কথাগুলো সঠিক নাকি ব্যাটি সঠিক নাকি ব্যাঠিক এবার আসেন সাহাবিরা কেমন করে নবীকে কে ভালোবাসছে কেমন করে নবীর আনুগত্য করছে অনুসরণ অনুকরণ করছে আল্লাহ রসুল নামাজে দাঁড়াইছে মনে করেন পূর্ব দিকে ফিরা কোন দিকে ফর এক্সাম্পল হঠাৎ করে পূর্ব দিক থেকে নামাজের মধ্যে আবার পশ্চিম দিকে ঘুরে গেছে সোহানাল্লা বলবেন না আল্লাহতালার কোরান বলে কদনার তাকল্লু বাবা জি কাফি সাম ইফালা নুয়াল্লিয়ান কা তিবিলাতান তার দহা ফাওয়াল্লি ওয়াজাহা সতরাল মসগিরিল হারম ওয়াহাই থুম কুন্তুম ফাওয়াল্লু উজু মুসলমানদের প্রথম কেবলার নাম হল মসজিদুল আকসা যে মসজিদুল আকসা ফিলিস্তিনের আলেমে অবস্থিত যেই মসজিদুল আকসা হল মুসলমানদের প্রথম কেবেলা এই মসজিদুল আকসার দিকে কেবলা করে আপনার আমার নবী সতেরো মাস নামার পড়ছে কত মাস সতেরো মাস মসজিদুল আকসার দিকে কেবলা করে আমার নবী নামাজ পড়ছে কিন্তু নবীজির দিলের তামান্না হলো মসজিদুল আকসানা আল্লাহ নবীর ইচ্ছা হলো কখন আল্লাহ তালা আল্লাহ নবীকে নির্দেশ দিবে আপনি কাবার দিকে কেবলা কইরা নামাজ পড়ে কাবা এখন আমরা যে কাবার দিকে কেবলা কইরা কিন্তু মসজিদুল আকসা ছিল আমাদের প্রথম কেবলা প্রথম মুসলমান কিন্তু মসজিদুল আকসার দিকে কেবলা করে নামাজ পড়তো কাবার দিকে না কিন্তু নবীজির ইচ্ছা ছিল দিলের আকাঙ্ক্ষা ছিল হায়রে কাবা তো হলো আল্লাহর ঘর পৃথিবীর প্রথম ঘর আল্লাহ যদি আমাকে নির্দেশ দিত তাহলে আমি কাবার দিকে কেবলা করে নামাজ পড়তাম কত ভালো লাগতো আল্লাহ আকবা কাবার মোহব্বত আল্লাহ নবীর দিলে কিন্তু নবীজি প্রতিদিন নামাজে দাঁড়ায় আর আসমানের দিকে তাকায় কখন আল্লাহ ওহিনাজিল করবো যে আপনি আপনার কেবলা ঘুরাইয়া মর্জেদুল আকসার থেকে হারামের বাইতুল্লাহ কাবার দিকে ফিরায় যান কখন আল্লাহ তালার নির্দেশ আসে আল্লাহর নবী একদিন সাহাবায় কেরামের বিশাল এক জামাত নেয়ার দাওয়াত খেতে গেছি একজনের বাড়িতে মেহমানদারী গ্রহণ করতে গেছি হঠাৎ করে আল্লাহ রসুল জহরের নামাজে দাঁড়াইছে ফরজ নামাজ পড়তেছে কয়রাকাত জহরের ফরজ নাশাআল্লাহ কয়রাকাত

পবল নি মজা কারসাদ অনল মসজিদুল হারম আল্লাহ আকবর জিবরেল কানে কানে বলতেছেন অগুয়াল্লাহর হাবিব আপনার মনের আশা আল্লাহকে আপনার মনের আশা আল্লাহকে পূরণ করছে। করছি বলেন আপনি চাইছিলেন এই আল্লাহ তাআলা আপনাকে কাবার দিকে কেবলা কইরা নামাজ পড়ার অনুমতি দিক কিন্তু আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করছে দুই রাকাত নামাজ পড়ছেন মসজিদুল আকসার দিকে ফিরা আর বাকি যে দুই না দুই রাকাত নামাজ বাকি আছে আপনি আপনার কেবলাটা নামাজের ভিতরে ঘুরাই দিয়া কাবার দিকে ফিরা যান আল্লাহ নবী মসজিদুল আকসার থেকে কেবলা ঘুরাইয়া কাবার দিকে তার কেবলা করলেন নামাজের ভিতরে ঘুইরা গেলেন কি করছে নামাজের ভিতরে ঘুরে গেছে কিন্তু আল্লাহর নবীর পেছনে তো বিশাল এক সাহাবির জামাত বিশাল এক সাহাবির জামাত কারণ নবী তো ইমাম তার পিছনে তো অনেক মুসল্লি অনেক বড় বড় জলিল কদর সাহাবিরা আল্লাহ নবী নামাজের ভিতরে কেবলা ঘুরাইছে কেবলা পরিবর্তন করছে সাথে সাথে সাহাবিরাও আল্লাহ রসুলের পিছনে কেবলা পরিবর্তন করছে নামাজ শেষ হয়ে গেছে দেখে সব সাহাবিরা বৈশা বৈশা তাজবি পড়তেছে আল্লাহ নবী সাহাবিদের দিকে তাকায় মুসকি মুসকি আইসা বলে সাহাবিরা কেউ কোনো প্রশ্ন করে না আমরা ওই তো নামাজের ভিতরে লোক দিতাম যে হুজুর আপনি কেবলা ঘুরান কেন আপনার মাথা মুখে খারাপ হয়ে গেছে নাকি হুজুর আপনি কেন আপনি কেবলা কথা কিন্তু সাহাবিরা কোনো কথা বলে না আল্লাহ রসুল ডাক দেয়া বলে সাহাবিরা ব্যাপার কি নামাজের নামাজে দাঁড়াইলাম মর্যদুল আকসার দিকে নামাজে দাঁড়াইলাম মসজিদুল আকসার দিকে কেবলা কইরা চেহারা আকসার দিকে ঘুরা সোজা করে নামাজে দাঁড়াইছি দুই রাকাত পড়লাম মসজিদুল আকসার দিকে কিন্তু নামাজের ভিতরে আমি আমার আবার কেবলা ঘুরাইয়া কাবার দিকে ফিরাই দিলাম তোমরা কেন কেবলা ঘুরাইলা সাহাবাই কেরাম কোন কথা বলে না আমি তো কেবলা ঘুরাইছি আমার কাছে ওহি আসছিল জিব্রাইলাই সামাকে বইলা দিতেছে ওগো নবি দুই রেকাত নামাজ পড়ছেন মুর্জুদুল আক্সার দিকে কেবলা কইরা আর বাকি দুই রেকাত পড়েন কাবার দিকে কেবলা কইরা আমার কাছে ওহি আসছে এই কারণে আমি আমার কেবলা ঘুরাইছি কেবলা পরিবর্তন করছি কিন্তু তোমরা কেন কেবলা পরিবর্তন করলা তোমাকও কাছে কি ওহিত হয়ে আসছে নাকি বলেন সাহাবীদের কাছে কি ওহি আহে নাকি কারণ সাহাবিরা তো আর নবী না তিনি তো নবী আমি তো কেবলা ঘুরাইছি ওহি আসার কারণে তোমরা কেন কেবলা ঘুরাইলা তোমাদের তোমাদের কাছে তো কোনো অহি আসে নাই তাহলে তোমরা কেবলা কেন ঘুরাইলা সাহাবিরা সমস্বরে আওয়াজ দিয়া বলে ফিদাকা উম ফিদাকা আবি ও উম্মি রসুল আল্লাহ ওগো আল্লাহর রাসূল আমরা আমাদের জীবনের চেয়ে আপনাকে ভালোবাসি আমাদের কাছে ওহি আসার দরকার নাই কোনো কিছু জানার দরকার নাই আল্লাহর নবীকে আমরা আমাদের জীবন দিয়া ভালোবাসি আল্লাহর নবী কেবলা ঘুরাইছে আমরাও আল্লাহর নবীর মুহাববতে কেবলা ঘুরাইয়া দিছি কোন প্রশ্নের প্রয়োজন নাই প্রশ্নের প্রয়োজন নাই শুধু এখানেই শেষ নয় আল্লাহ নবী নামাজে দাঁড়াইছে পিছনে সাহাবাই কেরামের বিশাল এক জামাত নবীজি নামাজ পড়তেছে হঠাৎ করে জিব্রাইল আসছে জিব্রাইল আমিনাই সেবা লগ নবী আপনি যেই জোতা পরে নামাজ পড়তেছেন জোতার নিচে নাপাকি লেগে আছে নাপাকি নাপাকি লাগলে তো ওই জোতা পরে নামাজ হবে ওগো নবীজি আল্লাহর হাবিব আপনি আপনার পায়ের জুতাটা খুইলা ফালান আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাথে সাথে পায়ের জুতা খুইলা ফলাইছে পিছনে যত সাহাবী ছিল সবাই জুতা খুইলা ফলাইছে